এটা নর, আর হাড়িতে যে মাদি, মাদি অলরেডি যে হ্যাঁ ডিম দিয়ে দিছে দুইটা, এই যে ডিমে দুইটা দিয়ে দিছে। টাইগার গিরিজেল আর যে মাক্সি গিরিজেল ডিম বাইরেও দিছে অলরেডি। নর ইনপুটে কিন্তু নর হলো লেস, নরের লেস। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন, বাপরে বাপ কি বাড়ি। এই পেয়ারটা হচ্ছে গিয়ে সাহারানপুরি, আর এটার আপনারা অবশ্যই চিনেন, এটা হচ্ছে লাল মশালদম।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আলামিন ভাই কাজের জন্য আসতে পারেন নাই, তার জন্য আমার নিজের ভিডিও নিজে করে দেওয়া। তবে আলামিন ভাই থাকতে যে রেট দিতাম, আলামিন ভাই না থাকার কারণে তার চেয়ে আর রেট কম দেওয়া হইতেছে। আর কম মানে জলিল ভাই, জলিল ভাই মানে কম দাম। আপনাদের যথেষ্ট পরিমাণ কবুতর আছে ভাই, কি কবুতর লাগবে আপনারা পাবেন ইনশাল্লাহ, আশা করি। আর বিশ্বস্ততার সহিত আমার কাছ থেকে কবুতর নিতে পারেন। আর প্রয়োজনে যদি কেউ দ্বিধাবোধ করেন টাকা পাঠাইতে, তাহলে আপনি আলামিন ভাইয়ের কাছে টাকা পাঠাই দিবেন। আমি কবুতর পাঠাই দেওয়ার পর আলামিন ভাই আমার টাকা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, আপনার নিশ্চিন্তা থাকে। আর নির্ভয় নির্দ্বিধায় আপনার লেনদেন করতে পারেন। আমার ঠিকানা Gazipur Konabari, Kashimpur, mobile number 01775831619। আইসে নিলে ভাই খুশি, আইসে দেখা কবুতরগুলো নিয়ে যাবেন, ভালো লাগবে ভাই। তো অবশ্যই দোয়া করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনার এই জায়গায় দেখতে পারতেছেন দুই জোড়া কবুতর। এক জোড়া হচ্ছে কি আপনার সাহারানপুরি, এই পেয়ারটা হচ্ছে গিয়ে সাহারানপুরি, আর এটার আপনারা অবশ্যই চিনেন, এটা হচ্ছে লাল মশালদম, এটা হচ্ছে লাল মশালদম। আর ওই সাইডের দুটো হচ্ছে আপনার সাহারানপুরি। আপনাদের যদি ভাঙে ভাঙে নিতে মনে চায়, সাহারানপুরের জোড়াটা পড়বে বাচ্চাটা একদম 1200 টাকা। এগুলো ভাই ফ্লাইয়ের কথা বলতে হয় না ভাই, কতক্ষণে ফ্লাই করে ভাই বন্ধুরা জানো। অন্তত পক্ষে এগুলো সকালে উঠবে, বিকালবেলা নামবে, এর আগে না। এই পেয়ারটা যদি নিতে মন চায় একদম 1200 টাকা। আর লাল মশার দামটা যদি নিতে মনে চায় তাহলে দাম পড়বে ভাই মাত্র আপনাদের জন্য 1000 টাকা। টোটাল ফুল প্যাকেজটা যদি কোনো ভাই বন্ধু নেন একসাথে, তাহলে ফুল প্যাকেজটার দাম পড়বে একদম 1500 টাকা, একদম 1500 টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুই জোড়া লাল বাতি, এইটা আর এটা এক ঘরের, ওইটা আর ওইটা এক ঘরের, দুই ঘরের দুই জোড়া লাল পাত্তি।
যদি কোনো ভাইয়ের লাগে লাল পাত্তির চোখগুলো দেখাইতে না আপনারা, এগুলো ফ্ল্যাশ সম্বন্ধে আপনাদের বলতে না দিতে কয়েক ঘন্টা করে, একটা না 5 হতে 6 ঘন্টা করে কবুতরগুলি। আর আপনারা যদি নিতে চান দুই পেয়ার একসাথে দাম পড়বে জোড়া 5 জোড়া পড়বে 1500 টাকা। আর দুই জোড়া করে যদি একসাথে নেন তাহলে দাম পড়বে মাত্র আপনাদের জন্য 2000 টাকা, মাত্র 2000 টাকা। সাথে আরো 3 পিস কবুতর দিলাম, 1 2 3, পুরা ঝাঁকটাই আপনার নিতে পারেন। দামাদামি যদি না করেন পুরা ঝাঁক ফুল প্যাকেজ মাত্র 3000 টাকা, ফুল প্যাকেজ মাত্র 3000 টাকা। ডেনিশ দেখাইতেছি, হোয়াইট ডেনিশ, উপরে যেটা সেটা হচ্ছে নর, আর নিচে যেটা ডেনিশ এটা হচ্ছে গিয়ে মাদি। আপনারা যদি ওর গিয়ার দেখতে চান ফুল, এই যে ফুল লাল গিয়ার, ফুল লাল গিয়ার নর্মাদের দুটোটা, এই যে নর্মাদের দুটোটা ফুল লাল গিয়ার। আপনারা যদি এই পেয়ারটা নিতে চান তাহলে পেয়ারটার দাম পড়বে মাত্র 6000 টাকা চাওয়া দাম। 6000 টাকা চাওয়া দাম, যদি দামাদামি না করেন একদম আপনারা নিতে পারবেন একদম 5500 টাকা, একদম 5500 টাকা। আপনারা এখানে দেখতে পাইতেছেন এক জোড়া ম্যাকপাই ডেনিশ, এটা হচ্ছে গিয়ে হচ্ছে আপনার মাদি, এটা নর। অলরেডি ডিম দিয়ে দিছে, আরেকটা ডিম দিয়ে দেবো আজকে। আপনারা যদি এই পেয়ারটা নিতে চান অল্প দামে, সীমিত দামে নিতে পারবেন মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায়। এই পেয়ারটা একদম 2000 চান, আরো 200 টাকা কম, একদম একদম পড়বে আপনাদের জন্য 1800 টাকা ম্যাকপাই ডেনিশটা। প্রয়োজন আপনারা যদি দেখতে সমস্যা হয় তাহলে আবার ভিডিওগুলো দেখে নিন। দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রোস্টপ টাম্বার, হাড়িটা যেটা আছে ওটা হচ্ছে গিয়ে মাদি, আর হাড়ির বাইরে যেটা আছে এটা হচ্ছে গিয়ে আপনার নর। যদি এই পেয়ারটা নেন আপনারা, ডিম বাচ্চা গ্যারান্টি, জমানো ডিম, মাত্র পেয়ারটার দাম পড়বে 3000 টাকা। আর প্রয়োজন আপনারা নেটে সার্চ দিয়ে দেখতে পারবেন, রোজ টপ টাম্বার লেগে সার্চ দিবেন তাহলে পাবেন। কবুতরের দাম একসময় প্রচুর ছিল, এখন দাম কম, সেই বিধায় কম দামে দেওয়া। পেয়ারটা পড়বে একদম, দামাদামি করবেন আজকে আলামিন ভাই নাই, একদম 2500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, একদম 2500 টাকা। দর্শক এর ভিতরে দেখতে পারতেছেন এখানে একজোড়া রেয়ার কালেকশন, একেবারে রেয়ার, মানে মনে হয় যাতে ইট খোলা, এই যে দেখেন মনে হয় যাতে ইটের খোলা। নাড়াটা হচ্ছে মাদি, আর চুইটালটা হচ্ছে কি আপনার নর, নরটা হালকা একটু মল্টিংয়ে আছে এই, আর মাদিটা নাইরা, দুটোটা সাপ চোখের। এই পেয়ারের দাম কত আপনারা ভালো করে জানেন। চা দাম ভাই 2500 টাকা। এই পেয়ারটার চা দাম 2500 টাকা। আর পেয়ারটার নাম কি আপনারা সবাই জানেন, কারণ ওর নাম বলার লাগে না, আপনারা সবাই চিনেন ওরা। এটা হচ্ছে কি আপনাদের কাঙ্ক্ষিত পেয়ার, গররা, গররা কবুতর। আপনার এটা হচ্ছে গিয়া নর, এটা হচ্ছে গিয়া আপনার মাদি। এই পেয়ারটা যদি নেন কোনো ভাই বন্ধু, আরো আছে গররা, ওই যে খাঁচাতে আছে আরো গররা। আপনার যদি এই পেয়ারটা যদি নেন দামাদামি না কইরা একদম 2000 টাকা, একদম 2000 টাকা। কোনো ভাই বন্ধু যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই নেবেন। দর্শক, এই জায়গায় এক জোড়া রেসের কবুতর, এটা হচ্ছে গিয়ে আপনার মাদি, মাক্সিটা মাদি, আর ব্লুবারটা হচ্ছে নর। ফুল রানিং, ডিম বাচ্চা করানো। যদি কেউ উড়াইতে চান উড়াইতে পারবেন, কেউ যদি পোস্টারিং করতে চান তাও সম্ভব। আর কেউ যদি ডিম বাচ্চা তো অবশ্যই 100% গ্যারান্টি। যদি কোনো ভাইয়ের লাগে কোনো দামাদামি করবেন না, দয়া করে একদম 1000 টাকা, একদম 1000 টাকা। এখানে এক জোড়া গররা, এটা হলো মিলি চেকার গররা। সব এগুলো পুতুল ঘরের ভিতরে পড়ে। তারপর আপনাদের দেখাচ্ছি সামনেটা নর, পিছনেটা মাদি, সব সাপ চোখের, এই যে সবগুলা সাপ চোখের। আর এই পেয়ারে এই জোড়াটা পুরোটা হচ্ছে আপনার চুইটাল, আর এই পেয়ারটা হচ্ছে আপনার পুরোটা নাইরা। এই যে একটা, এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর। সব ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং পেয়ার। যদি কোনো ভাই বন্ধু লাগে, যদি প্যাকেজ আকারে নেন নিতে পারবেন, না যদি বাইঙ্গা বাইঙ্গা নেন নিতে পারবেন। বাইঙ্গা বাইঙ্গা নিলে ভাই প্রতি পার জোড়া 2000 টাকা করে। আর যদি একসাথে কোনো ভাই বন্ধু নেন দুই পেয়ার একসাথে, তাহলে দাম পড়বে মাত্র আপনাদের জন্য এক দাম 3500 টাকা। দুই পেয়ার একসাথে নিলে 3500 টাকার, ভাঙে ভেঙে নিলে একদম 2000 টাকা। দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর, এই যে এক জোড়া, এই জোড়া কবুতর নাম কি আপনারা সবাই জানেন। আর এগুলো হলো বর্তমানে বাজারে আপনার রেয়ার কালেকশন, এগুলো বাজারে বর্তমান রেয়ার কালেকশন। আর এই পেয়ারটার নাম হচ্ছে কি আপনার সিরিয়ান অ্যাঞ্জেল, সিরিয়ান অ্যাঞ্জেল। আপনারা ইউটিউবে ঢুকে সার্চ দিলে হবে কবুতরের নামটা কি, কারণ আলামিন ভাই নাই সেখানে আমার দেখাতে কষ্ট হইতেছে, আমি পারি না সেরকমভাবে, যেরকমভাবে দেখাইতেছি। যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। আর এগুলা প্রাইস বলতে আপনার দাম পড়বে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা। দামাদামি যদি না করেন একদম 5000 টাকা, একদম 5000 টাকা। এটার নাম হচ্ছে Syrian angel, Syrian angel, Syrian angel. এখানে এক জোড়া বোম্বাই, হোয়াইট বোম্বাই, এটা হচ্ছে আপনার নর আর এটা হচ্ছে কি আপনার মাদি। ডিম বাচ্চা গ্যারান্টি। আপনার খোপাগুলো সুপার খোপা, সুপার। আপনার যদি দেখে আপনার অসাধারণ খোপা। এই পেয়ারটা যদি নেন আপনারা, এটা ডিম বাচ্চার শখের ট্যাগ লাগানো ছিল। এই পেয়ারটা বলবো মাত্র 1500 টাকা। যান আজকের জন্য আলামিন ভাই নাই, তার জন্য ফিক্সড এক দাম 1200 টাকা, এক দাম 1200 টাকা। আপনারা দেখতে পারতেছেন এক জোড়া নীলা কামারগা, নীলা কামারগা, নটটা হচ্ছে চেগার আর মাদির হচ্ছে গিয়া মাদি কি মাক্সি। পেয়ারটা ভাই ডিম বাচ্চা গ্যারান্টি, যদি কোনো ভাই বন্ধু লাগে নিতে পারেন। পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা, একদম 3000 টাকা, সাথে একটা মাদি ফ্রি। এই তো ভাই পেয়ারটা আর সাথে মাদিটা ফ্রি, একদম 3000 টাকা। যান আরো 500 টাকা কম, একদম 2500 টাকা। এগুলো কতক্ষণ উড়াইতে হয় আপনারা অবশ্যই জানান। আর এগুলো চোখ কি দেখাবো ভাই, এই দেখেন চোখগুলা কি ছোট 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 ছোট। একদম 2500 টাকা, 3 পিস কবুতর, একদম 2500 টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ওপাল লার্ক, ওপাল লার্ক কবুতর, যেটা বর্তমানে রেয়ার কালেকশন, অ্যাভেলেবেল পাওয়া যায় না। আগে অ্যাভেলেবেল পাওয়া যেত, এখন আর কোনো অ্যাভেলেবেল না ওপাল লার্কটা। ওপাল লার্কের পেয়ারটা আপনারা নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি। উপরে এটা নর, ওটা হচ্ছে কি আপনার মাদি। দুই পেয়ারটা নিতে পারেন মাত্র 4000 টাকা চাওয়া দাম। যান একদম 3500 টাকা, একদম 3500 টাকা। যদি কোনো ভালো লাগে অবশ্যই নেবেন, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখতে পারতেছেন চুইনা, এখানে একজোড়া চুইনা, চুইনা অলরেডি ডিম দেওয়া দিছে, জমানো ডিম দুইটাই জমানো ডিম চুইনা। এই পেয়ারটা যদি নেন দাম পড়বে 1000 টাকা। সাথে আরো এক পেয়ার আছে, এই যে এখানে এক পেয়ার চুইনা, এটা নর, আর হাড়িতে যে মাদি, মাদি অলরেডি যে হ্যাঁ ডিম দিয়ে দিছে দুইটা, এই যে ডিমও দুইটা দিয়ে দিছে। চারটা ডিম সহ নিতে পারবেন এই পেয়ারটা 2000 টাকা। দুই পেয়ার যদি একসাথে নেন আপনারা, এটা গাড়িগুলো কতক্ষণ ফ্লাই করতে আপনারা জানেন। দুই পেয়ার যদি একসাথে নেন তাহলে পড়বে মাত্র আপনাদের জন্য 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এখানে এক পেয়ার, এটা হচ্ছে আপনার টাইগার গিরিজেল, আর যে মাক্সি গিরিজেল ডিম বাইরেও দিচ্ছে অলরেডি। এটা এই পেয়ারটা পোস্টারিং এবং সব কিছু কিনে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র আজকের জন্য এক দাম 1000 টাকা, এক দাম 1000 টাকা। আর 5 জোড়া কোস্টারিং কবুতর আছে, 5 জোড়া কোস্টারিং কবুতর যদি একসাথে নেন এই রেসারগুলি, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। হচ্ছে গিয়ে এক জোড়া মডার্ন শপিং, মাদি ইনপুটের নর ইনপুটে কিন্তু নর হলো লেস, নর লেস। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন, বাপরে বাপ কি বাড়ি দেয়, যদি ভাই বন্ধু নেন একদম 8000 টাকা, একদম 8000 টাকা। যান আরো 1000 টাকা কম, একদম 7000 টাকা পড়বে, একদম 7000 টাকা, একদম 7000 টাকা পড়বে। ভাই বোল্ডার, বোল্ডার ভেঙে ভেঙে নিলে ভাই নটটার যা দাম চাওয়া দাম ছিল 4000 টাকা, যদি নটটা নেন এক দাম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা। দেখছেন ওর অবস্থা, একদম 3000 টাকা। আর মাদিটা যদি নেন মাদিটার দাম পড়বে এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মাল্টেস, এক জোড়া মাল্টেস কবুতর, বিশাল হাইট, খাঁচার সাদার মাঝে ঠেকে গেছে এবং খাঁচার একটু ছোট বড় খাঁচার লেগে ওগুলো পারফেক্ট। আপনার বামাটা হচ্ছে গিয়ে ব্ল্যাকটা হচ্ছে গিয়ে আপনার নর, আর হালকা চেগারা ইয়ে আছে একটু আপনার ব্ল্যাক ইয়ে আছে ডান কালার, ওই যে হাড়ি দুটো যেটা হচ্ছে গিয়ে আপনার মাদি। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন 7000 টাকা, 7000 টাকা। যান আলামিন ভাই নাই আজকের জন্য মাত্র এক দাম 6000 টাকা, এক দাম 6000 টাকা। এই সে আপনাদের কবুতর, ওটা হচ্ছে কাজ করা নর, আর এটা হচ্ছে আপনার কি নর আপনারা অবশ্যই জানেন, বলতে হবে না। ডিম আছে, ডিম সহ পেয়ারটা আজকের জন্য মাত্র 550, যান আরো 50 টাকা কম, একদম 500 টাকা, একদম 500 টাকা। দেখতে পাচ্ছেন আজকের প্যাকেজ শুরু। আর এখানে ডিম নিয়ে বসে রয়েছে নর হচ্ছে আপনার সিলভার গলা, দেখছেন নর সিলভার গলা, মাদির চোখটাও দেখেন, মাদি এটা মাদিটা এগুলো হাই ফ্লার উড়ানোর জন্য ভাই, এগুলো একটা না দিন উড়াইতে পারবেন। আর এই পেয়ারটা পড়বে একদম ডিম সহ 700 টাকা। আর এই দুই পেয়ার একসাথে যদি নেন তাহলে দাম পড়বে ভাই একদম একদম 1000 টাকা। যান একদম 1000 টাকা, দয়া করে কেউ দামাদামি করবেন না, একদম 1000 টাকা। হ্যাঁ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গররা, পুতুল গররা, এই যে পুতুল গররা, ওই যে দেখেন, এটা মাদি, এটা নর, অলরেডি ডিম দেওয়া দিচ্ছে। যদি কোনো বাইরে পেয়ারটা লাগে কোনো দামাদামি করবেন না দয়া করে, একদম এই পেয়ারটা একদম পড়বে আপনার। মাদিরা হচ্ছে আপনার দুই চশমা, মাদিরা দুই চশমা, নর একুরেট। এই পেয়ারটা যদি নেন একদম 800 টাকা, ডিম সহ একদম 800 টাকা। এখানে দেখতে পারতেছেন আপনার এক জোড়া ময়না যাক, এক জোড়া ময়না যাক। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদির, দুটোটাই চুইটাল। এগুলো বর্তমানে আবার রেয়ার কালেকশন, বর্তমানে জাক কবুতর পাওয়া যায় না। যদি জাক কবুতরটা নেন তাহলে এটার দাম পড়বে 1200 টাকা, এটার দাম পড়বে 1200 টাকা। যান, দুই পেয়ার একসাথে নিলে 1800 টাকা, দুই পেয়ার একসাথে নিলে 1800 টাকা। এখানে দেখতেছেন আপনারা 4 পিস কবুতর, 4 পিস কবুতর। এই সাইডে 2 পিস, যেটা এই 2 পিস হচ্ছে কি আপনার নর, আর এই নর হচ্ছে কি আপনার বাঞ্জা, আর পিছনের মাক্সিটা, আর এটা হচ্ছে নর, পিছনের মাক্সিটা হচ্ছে কি আপনার মাদি। ওইটা হচ্ছে এক জোড়া, আর সামনের দুটো হচ্ছে বাঞ্জা কবুতর। যদি কোনো ভাই বন্ধু নেন, বাঞ্জার দামও পড়বে 1000 টাকা, আর পিছনের জোড়ার দামও পড়বে 1000 টাকা। প্যাকেজ হিসেবে দুই জোড়া একদম 2000 টাকা, একদম 2000 টাকা। 3 পিস কবুতর, এখানে 3 পিস, তিনোটা নর হইতে পারে কিংবা জোড়া হইতে পারে একটা, আমি আশাবাদী না, তারপরে দিয়ে দিলাম। এই 3 পিস কবুতর কোনো ভাই বন্ধু যদি নেয় আজকের ভিডিও থেকে আলামিন ভাইয়ের পক্ষ থেকে আলামিন ফাইন্যান্স হিসেবে একটা সুপার ডিসকাউন্ট দিলাম। এর আগে কত রেট দিচ্ছে আপনারা তা জানেন। এই 3 পিস কবুতর একদম 1200 টাকা, যান আরো 200 টাকা কম। 3 পিস কবুতর যদি নেন একদম 1000 টাকা, একদম 1000 টাকা। সিঙ্গেল জায়ান হোমার নর, সিঙ্গেল জায়ান হোমার নর মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা। 1500, 2000, 2500 না, মাত্র 1000 টাকা। যে কেউ আর দিয়া ডিম বাচ্চা করতে পারবেন, যে কেউ, একদম 1000 টাকা। হ্যাঁ, আপনারা এখানে দেখতেছেন মুন্ডিয়ান, এখানে দেখতেছেন এক জোড়া মুন্ডিয়ান। আর এই মুন্ডিয়ানটা হচ্ছে গিয়ে ভাই 2018 ফিটের। এটা মাদি, এটা নর, এটা নর, একটা মাদি একটা নর, পুরো হাড়ি বইরা জায়গা ভাই, দেখছেন পুরো হাড়ি বইরা জায়গা।
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন দাম পড়বে 4000 টাকা, দাম পড়বে একদম 4000 টাকা। দেখতে পাচ্ছেন একদম 4000 টাকা পড়বে মুন্ডিয়ান। কেউ পারবে না দিতে এই দামে, অবিশ্বাস্য। এটা আলামিন ভাই নাই, তার কারণে বিশেষ সুপার ডিসকাউন্ট দেওয়া। এটা মাদি, এটা নর, একদম 4000 টাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষা কাকে বলে। এই যে এগুলো হচ্ছে কি আপনার আমেরিকান লক্ষা, এই যেগুলো হচ্ছে কি আপনার আমেরিকান লক্ষা। ওটা মাদি, এইটা নর, ওটা মাদি, এটা নর। এটা আমেরিকান লক্ষা, এটার হচ্ছে কি আপনার টেল নাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন আমেরিকান লক্ষার, এই পেয়ারটার লাল পেয়ারটা, এটার দাম পড়বে 2500 টাকা। এটার দাম পড়বে 2500 টাকা। যদি কোনো ভাই বন্ধু দামাদামি না করেন একদম 2000 টাকা, একদম 2000 টাকা। সাথে এই যে এই পেয়ারটা, এই পেয়ারটা নিতে পারেন, শুধু মাদিরা জন্মগত চোখ একটু কানা। এই পেয়ারটা নিতে পারবেন সাথে 1000 টাকা। এই যে এই পেয়ারটা নিতে পারবেন 1000 টাকায়, এই যে 1000 টাকা নিতে পারবেন। দেখেন এই যে এখানে ফুল প্যাকেজ, ব্ল্যাকলেসের নর, হেলমেটের নর, ইন্ডিয়ান হেলমেট। আর এখানে আছে কালদম, মানে মশালদম, যেটা আপনার এই যে মশালদম, কিন্তু চারে পিছে আশা করা যায় নর হইতে পারে, জোড়া থাকতে পারে। এই এক পিস যদি কেউ নেয় পার পিস, এটা পড়বে 1000 টাকা, এটা পড়বে 1000 টাকা, দুই পিস 2000 টাকা। আর এটা পড়বে একদম 800 টাকা, তাহলে 2800 টাকা। যদি 4 পিস একসাথে কোনো ভাই বন্ধু নেন তাহলে এটার দাম পড়বে মাত্র আপনাদের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা। দর্শক এখানে দেখতে পারতেছেন এক জোড়া কিং, বিডি কিং। কালোটা হচ্ছে কি আপনার মাদি, আর মাক্সি চাকরের যেটা এটা হচ্ছে কি আপনার নর। আর সাথে ওদের এই যে একটা আছে বেবি, একটা আছে বেবি। ডিম বাচ্চা গ্যারান্টি বলার কোনো বাসায় রাখে না। এই পেয়ারটা যদি নেন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। যারা বাচ্চা খাইতে চান, ই করতে চান, তাদের জন্য এটা পারফেক্ট। এই পেয়ারটা 2500 টাকা যান আজকের জন্য। আলামিন ভাই নাই, একদম একদম 2000 টাকা, একদম 2000 টাকা। আর এখানে আছে এক জোড়া নর ফুল ব্ল্যাক দেখতে পাচ্ছেন, শৌখিন, হাড়ের উপরে উঠতে রয়েছে, নামেও নয় গায়ে। আর নিচে হচ্ছে কি আপনার বিডি মাদি। এই পেয়ারটা যদি নেন আপনারা তাহলে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3000 টাকা, যান একদম 2500 টাকা। আর দুই পেয়ার যদি একসাথে কোনো ভাই বন্ধু নেন তাহলে পড়বে পার জোড়া 2000 টাকা করে। এই জোড়া 2000 টাকা, এই জোড়াটা দেখতেছেন বাচ্চা সহ, এই জোড়া পড়বে 2000 টাকা, এই জোড়া পড়বে 2000 টাকা, এটা 2000 টাকা। দুই জোড়া একদম 4000 টাকা, দুই জোড়া একদম 4000 টাকা। দেখতে পাচ্ছেন এটা হলো কাসুরি টেডির মাদি, আর এটা হচ্ছে নর কামারগা। এ হচ্ছে গিয়ে আপনার এক জোড়া। এই জোড়া যদি নেন ভাই 2500 টাকা একদম, যান আরো 500 টাকা কম, একদম 2000 টাকা, একদম 2000 টাকা। কোনো ভাই বন্ধু যদি লাগে অবশ্যই যোগাযোগ করেন। এখানে দেখতেছেন একটা টেডির মাদি আর একটা কাচুরি টেডির নর। এগুলো কিন্তু সবই হাই ফ্লোর ভাই, এগুলো সবই হাই ফ্লোর কবুতর। এই পেয়ারটা যদি নেন একদম 2000 টাকা। যে ডিম সহ আছে ভাই, ডিম বাইরেও দিছে, যদি নেন একদম 2000 টাকা। আর দুই পেয়ার একসাথে, এ পেয়ার আর এই পেয়ার, দুই পেয়ার যদি কোনো ভাই বন্ধু একসাথে নেন, এই যে এই পেয়ারটা আর এই পেয়ারটা, দুই পেয়ার একসাথে নিলে ভাই একদম 3000 টাকা, একদম 3000 টাকা, কোনো দামাদামি করবেন না, একদম 3000 টাকা। এখানে দেখতেছেন আপনারা, দেখছেন কি ভাই বসে, মনে করেন না যাতে এটা পাঙ্খি, এটা কিন্তু পাঙ্খি না ভাই, এটা হচ্ছে কি আপনার সাহারানপুরি, এটা সাহারানপুরির নর, আর আপনার এটা হচ্ছে গিয়ে মাদি সাহারানপুরের, এই যে মাদি। এগুলো ভাই এক টানা সকালবেলা ছাড়বেন, বিকালবেলা নামবো, এর আগে ভাই কোনো নামানামি না। দেখছেন আর ভাই বসে উড়ানোর জন্য পাগল হয়ে গেছে গা। এই পেয়ারটা যদি নেন ভাই একদম 2200 টাকা, একদম 2200 টাকা, যান 200 টাকা কম, সাথে এক পিস একটা রেয়ার কালেকশন দেওয়া দিতেছি ভাই। এই যে রেয়ার কালেকশনটা অবশ্যই দেখছেন আপনারা, এটা হচ্ছে নরকবুতর দুই পরের, এটা নরকবুতর দুই পরের কামারগা।
এটা কামারগা, তা কামারগা রেয়ার কালেকশন। এই কালেকশন কারো কাছে আছে কিনা আমি এখনো জানি না, তবে আপনারা দেখেন কালেকশনটা, এটা কি কালার অবশ্য আপনারা জানেন, বোঝেন। এই কালার পাওয়াটা ভাই খুবই কষ্টকর, খুবই কষ্টকর। এটা হচ্ছে আপনার গিরিজেল কালার, গিরিজেল কালার। এই কালারটা রেয়ার কালেকশন। তবে ওটা নর বাচ্চা দুই পরের আশাবাদী আমি, বাকিটা আল্লাহর কাছে। আর এটা হচ্ছে গিয়া জোড়া টোটালি 3 পিস কবুতর এক দাম 2000 টাকা। 3 পিস কবুতর এক দাম 2000 টাকা, এক দাম 2000 টাকা। আপনাদের সুপরিচিত একটা কবুতর দেখতেছেন, সুপরিচিত কবুতর এই গিরিবাজ। এই গিরিবাজ জোড়াটা পড়বে মাত্র 500 টাকা। এই গিরিবাজ জোড়াটা পড়বে মাত্র 500 টাকা। এই একটা মাদি আছে, পিছে যা, এই একটা মাদি আছে টেলমার্কের, এই মাদিটা পড়বে, এই যে মাদিটা পড়বে একদম 800 টাকা। আর এটা কি কবুতর আপনারা অবশ্যই জানেন, এটা কি কবুতর। এটার নাম হচ্ছে গিয়া ভাই রোলার। আপনারা রোলার লেখা সার্চ দিবেন, দেখতে পারবেন রোলার। এই কবুতরটা ওরাও একেবারে উপরে নাম রোলের মতন ডিগবাজি দিতে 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 নামে। এটা হচ্ছে কি আপনার মাদি, নর নাই। সেই বিদেগুলোর দাম কত আপনার তাও জানেন। এটা দু চশমা, রোলারটা হচ্ছে কি আপনার দুই চশমা, গোর একটু বড়। এই রোলারটা যদি নেন তাহলে আপনাদের জন্য দাম পড়বে এক দাম 2500 টাকা। যান আরো 500 টাকা কম, একদম 2000 টাকা পড়বে। শুধু রোলারের এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নর থাকে নিতে পারেন। এগুলো উড়ানোর জন্য ভাই যথেষ্ট। যারা ডিগবাজিওয়ালা কবুতর চান তাদের জন্য রোলারটা ভাই পারফেক্ট। আর টোটাল ওই পেয়ারটা পড়বে আপনার 500 টাকা, মাদিরা পড়বে 800 টাকা। লোটন, ওই যে নর ডাকতাছে, মাদি দাঁড়ায় রয়েছে, নর ডাকতাছে, মাদি দাঁড়ায় রয়েছে। নিউ এয়ারটেল বলতে নতুন মনে হয় 2-4 2-1-এর ভিতরে ডিম দিয়ে দিবে, যেহেতু আমি আশাবাদী সর্বোচ্চ এক সপ্তাহের উপরে যাইব না। এই পেয়ারটা যদি নেন ইন্ডিয়ান লোটন, আর মোজাগুলো বিশাল বড় বড়, ব্রিডিং এর জন্য কাইটা দেওয়া হয়েছে নরেরটাও মাদিরটাও। এই পেয়ারটা যদি নেন তাহলে এই তো নামায় দেখা দিলাম ঘুরাইয়া। এই পেয়ারটা যদি নেন দাম পড়বে 1200 টাকা, দাম পড়বে একদম 1200 টাকা। ইন্ডিয়ান লোটন একদম 1200 টাকা। যে বন্ধু লাগে অবশ্যই যোগাযোগ করবেন। বা এটা মাক্সির মাদি, এটা ফুল ফুটবল ডাকতেছে, মনে করেন না নর, এটা জোড়া নেওয়ার জন্য ডাকতেছে। এই মাদিরা যদি নেন বা চাওয়া দাম 3000 টাকা, একদম 2500 টাকা, একদম 2500 টাকা বড়। যার লাগে অবশ্যই যোগাযোগ করবেন, একদম 2500 টাকা।